আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন, যে অবস্থায় আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, হেফাজতে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়ায় ও রহমতে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আপু এবং ভাইয়ারা যারা আমার ব্লগটি দেখা শুরু করেছেন সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি সকাল সকাল শুরু করেছি, একদম সকাল থেকে। সকালের আজানটা আমি একটু শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি রেকর্ড করতে খেয়াল ছিল না, পরে মনে হয়েছিল। কিন্তু ততক্ষণে যে বড় আজানটা হয়, মানে বড় আজান বলতে যে আজানটার সাউন্ড জোরে হয়, তো সেইটা আর কি শেষ হয়ে গিয়েছিল। পরে আশেপাশে যেগুলো ছোট ছোট মানে নয়েজ অনেক কম আসে, সেই আজানগুলো হচ্ছিল। সকালে নামাজ কোরআন পড়া শেষ করে এখন কিছুক্ষণ বসে বসে আমার প্রিয় আপুদের ব্লগ ভিডিওগুলো দেখছিলাম। আসলে ফজরের নামাজের পর আর হচ্ছে বিকেলে মানে আসরের নামাজের পর একটু সময় পাই, তখন আর কি আপুদের ব্লগগুলো দেখি। আর ভিডিও দেখার পর এখন চলে এসেছি হচ্ছে যে গরম কুসুম পানিতে, হালকা কুসুম পানিতে, গরম কুসুম পানি আর কি। তো এখানে এক চামচ মধু দিয়ে খেয়ে নিয়েছি। নর্মালি আমি তখন এটা বেশি খাই যখন আমার গ্যাসের সমস্যা একটু বেশি হয়। আর এদিকে দেখেন আমার আবারও ছোটোখাটো একটা ফার্মেসি হয়ে গেল। অ্যাকচুয়ালি কিছুদিন পর পরই বাচ্চাগুলো অসুস্থ হয়, খুব খারাপ লাগে। জানি না হয়তো বা ওদের টেক কেয়ারটা কি কমই নেই কিনা। এই ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলেই জ্বর, আর জ্বর একবার হলে সহজে মানে ভালো হওয়ার নাম নেয় না, এরকম আর কি। তো ওষুধগুলো এলোমেলো হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে যে টি কর্নার যে সাইডটা, সেটা একটু ক্লিন করে নিব। এই সিরামিক পটটা একটু ধুলো পড়ে গিয়েছিল, যেহেতু আমি রেগুলার এগুলো ক্লিন করি না, তাই একটু ধুলোবালি পড়ে যায়। রেগুলার অ্যাকচুয়ালি সময় করে পারি না, কারণ দেখা যায় আজকে যদি আমার বাচ্চা সকালে ঘুমায়, কালকে আবার নাও ঘুমায়, উঠে যায়, তো এরকম আর কি। আমার এই এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমার খুব বেশি পছন্দের, খুব ছোট ছোট আর কি, অনেক ঝোপালো। তো একটু তেল ব্রাশ করে নিচ্ছিলাম। তেল যদি ব্রাশ করা হয় তাহলে গাছ কিন্তু অনেক হেলদি থাকে। আর এই স্ন্যাক প্ল্যান্টটা দেখেন, এটা কিন্তু আমি প্রথম যখন নার্সারি থেকে গাছ কিনেছিলাম তখন এইটাই কিনেছিলাম, ষাট টাকা দাম নিয়েছিল। তো এইটার থেকে কিন্তু আমি অনেকগুলো চারাও করেছি, আর নিজে নিজে তো অনেকগুলো চারা হয়েছে। কিন্তু এই গাছটা হচ্ছে আমি যখন গাজীপুর ছিলাম এসে দেখি যে আমার সবগুলো গাছ নিচে পড়ে আছে, যে তক্তা দিয়ে রেখেছিলাম, তখন এই গাছটা মানে ভেঙে পড়েছিল। এখন এই গাছটা আমি এই কাচের বোতলে পানি দিয়ে রেখেছি, এখন শিকড় হয়েছে, মাশাআল্লাহ ভালো হচ্ছে। এখন হচ্ছে এই যে এটা কিন্তু আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি এটা কিভাবে বানিয়েছি। তো এই মানি প্ল্যান্ট গাছটাতেও একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এটা নর্মালি আমি আমার টেবিলের উপরে রাখি, সেখানেই রেখে দিলাম। আর আজকে হচ্ছে যে টি কর্নারের পাশেই জায়গা আমার খালি, আমার পুরো বাসায় মোটামুটি জায়গা খালি আছে, হালকা পাতলা কিছু জিনিস, তেমন আহামরি কিছু নাই। তো এই কর্নারটা দরজা খোলার সাথে সামনে এই স্পেসটুকু খালি, তো এইটুকু একটু ডেকোরেশন করার জন্য এখানে যেই সাইকেল স্ট্যান্ডটা আছে সেটা দিয়ে নিয়েছি। একটা হচ্ছে পাপোশ দিয়ে নিয়েছি, তার উপরে হচ্ছে কিছু গাছ দিয়ে নিয়েছি। তবে এই বড় গাছটা আমি পরবর্তীতে সরিয়ে ফেলেছিলাম, কারণ এটা আমার কাছে কেন জানি এখানে বেমানান লাগছিল। যাই হোক, আমার এই সাজানোটুকু আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। তারপর হচ্ছে আমি কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোও ধুয়ে নিয়েছি। যখন কাপড় ভিজিয়েছিলাম তখন তো ওয়েদারটা ভালো ছিল, কিন্তু কাপড় নেড়ে দেওয়ার পর ওয়েদারটা এত বাজে হয়েছে, আর সাথে সাথেই হচ্ছে বৃষ্টি নেমে গেছে। সাড়ে আটটার দিকে কাপড় নেড়ে দিয়েছি, প্রায় নয়টার দিকে হচ্ছে ঝুম বৃষ্টি নেমেছে। তারপর হচ্ছে যে কাপড়গুলো আবার রুমের ভিতরে এনেছিলাম, আবার রোদে শুকাতে দিয়েছি বাহিরে, এরকম করে আর কি দুই তিনবার হয়ে গেছে। তারপর মেয়েরা উঠে গিয়েছিল, দুই মেয়ে, ওদেরকে ফ্রেশ করে টিভিতে সূরা ছেড়ে দিয়েছি, ওরা তেলাওয়াত শুনছে। আর এদিকে হচ্ছে যে আমি নাস্তা তৈরি করছি। আমার বড় মেয়েটা অ্যাকচুয়ালি ও কেমন যেন অন্যরকম, ওকে একটু ভালো বা একটু অন্যরকম খাবার টাবার দিলে ও একেবারে খেতে চায় না। ওর যেগুলো পরিচিত খাবার ও ওগুলোই খাবে, তারপরও ওগুলো খেতে চায় না, এরকম আর কি। আর এই প্যানকেকটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য করেছি, আজকে প্রথম দিচ্ছি ওকে। একটা কলা দিয়েছি, একটা ডিম আর হচ্ছে অল্প একটু ময়দা দিয়ে এটা বানিয়েছি। ছোট ছোট করে বানাতে চেয়েছিলাম, কিন্তু ও ওটার থেকে এটা বেশি পছন্দ করে। ও ভাবে এটা হয়তো বা পিৎজা, মানে পিৎজার সাইজটা তো এরকম হয়, ও খেতে খুব পছন্দ করে নিয়ে নে। তো মাশাআল্লাহ খেয়েছে দুই তিন পিস এরকম আর কি। তারপর হচ্ছে যে আমার নাস্তা চলে এসেছে, আমি হচ্ছে আমার নাস্তাটা করে নিচ্ছি। আজকে অনেকদিন পর হালুয়া পাঠিয়েছে, মানে বেশ অনেকদিন হয়েছে আমি হচ্ছে হালুয়া খাই না রুটির সাথে বা পরোটার সাথে, শুধু ডাল ভাজি দিয়েই খাই। তো আজকে হালুয়া পাঠিয়েছে, তো হালুয়াটা আজকে বেশ ভালো লেগেছে, আমার ছোট মেয়েটাও হালুয়াটা খেয়েছে। তো যাই হোক, সবাই মিলে ঝিলে নাস্তা খেয়ে নিয়েছি, সাথে কিন্তু চাও খেয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা শেয়ার করতে পারিনি।
আর এই যে দেখেন, ওই যে বলে না ও অল্প বিদ্যা ভয়ানক, তো আমার দশাটা হচ্ছে এরকম আর কি। আমি ভেবেছিলাম যে সবজির দাম মনে হয় কমেছে, মানে কমেছে বলতে গিয়ে সবজির দাম তো কমেছে, কিন্তু যখন হাই রেঞ্জে ছিল তো আমার তো সেই দামটা জানা ছিল না। তো ভ্যান গাড়িতে ডেকে ডেকে বলছিল ত্রিশ টাকা করে কেজি। তো আমি হচ্ছে যে এক কেজি ঢ্যাঁড়স কিনেছি, তার মাঝে আমার অর্ধেকটা ঢ্যাঁড়সে ফেলে দিতে হয়েছে, এতটা পচা ছিল। আর চিচিং চিচিঙ্গাই তো বলে এটাকে, চিচিঙ্গা হচ্ছে এক কেজি নিয়েছি। তো যাই হোক ত্রিশ টাকা করে নিয়েছি। তারপর আমার হাজব্যান্ডের কাছে জানতে পেরে যে চিচিঙ্গার কেজি নাকি আরো কম, পনেরো টাকা বা বিশ টাকা এরকম আর কি। যাই হোক, আমি যেহেতু কখনো সবজি বাজারে যে সবজি কিনিনি বা ভ্যান গাড়ি থেকেও কখনো কেনা হয়নি, মাঝে মাঝে শখের বসে হয়তো বা একটু একটু কিনি, তো তাই তখন আর কি দামটা আমার জানা থাকে না। আজকে হচ্ছে যে চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর হচ্ছে তেলা পোয়া মাছ আর ঢেঁড়স আর আলু দিয়ে রান্না করব, মানে ভুনাই রান্না করব। তো এদিকে হচ্ছে ভাজিটা হয়ে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে যে ঢেঁড়স আলু দিয়ে পোয়া মাছটা বসিয়ে দিচ্ছি। আসলে রান্না তো করি, কিন্তু রান্নার পরে যে ভিডিও করব সেটা করতে আমার একেবারেই মনে থাকে না। আর রান্না বান্না শেষ করার পর যারা জাইমার বাবা চলে এসেছে, তো ওরা ওদের জন্য আর কি চকোস নিয়ে এসেছে, আর হচ্ছে একটা চকলেট বক্স নিয়ে এসেছে। তো চকোসটা হচ্ছে আমার বড় মেয়ের খুবই পছন্দের। তো এটার সাথে এবারকার দেখলাম একটা টিফিন বক্স ফ্রি দিয়েছে।
মারে না, দেখি দেখি দেখি।
আর এই চকলেট বক্সটা আমার কাছে কেন জানি না অহেতুক মনে হয়, মানে শুধু শুধু ভিতরে আমার কাছে অতটা ভালো লাগে না এই চকলেটটা। যাই হোক, মেয়েদের শখের জন্য আর কি চকলেটটা কিনা। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার ছোট মেয়ে আর কি টুকটাক করে সব জিনিস ফেলে দিচ্ছিল উপর থেকে নিচে আর কি, তাই একটু নয়েজ হচ্ছে, তো সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে হচ্ছে যে বড় মেয়ের জন্য সেরেলাক বানাচ্ছি। সেরেলাক বলতে সুজি বানাচ্ছি আমি, যেহেতু ও এখনও সুজিটাই খায়, তো ওর প্রধান খাবার যেহেতু সুজি, তো আমি চেষ্টা করি যে ওই খাবারের মধ্যে যেন ও প্রপার পুষ্টিটা পায়। শুধু সুজি দিলে তো হবে না, তো সুজিতে তো অতটা পুষ্টি পাবে না, যদিও ওটা ভাতের চাল দিয়েই বানানো হয়, কিন্তু আমিষ তারপর ভিটামিন প্রোটিন এগুলো তো ও পাচ্ছে না। তাই আর কি এতে আট আট পদের আর কি চাল ডাল বাদাম মিক্স করে আমি হচ্ছে সুজিটা বানাই। আর এখানে হচ্ছে যে চাল ডাল ধোয়া পানিটা ছিল সেটা হচ্ছে আমি সবগুলো গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সার, মানে অনেক ভালো একটা পানি গাছের জন্য, এটা আমার আপুরা ভাইয়ারা সবাই জানেন, তারপর একটু বললাম। আর এই যে অলরেডি কিন্তু অর্ধেকটা শুকিয়ে গিয়েছে। আমি এটা হচ্ছে আমার বেডরুমে জানালা দিয়ে পর্যাপ্ত পরিমাণে রোদ আসে, তো আমি সেই রোদেই হচ্ছে এটা শুকাবো।
অলরেডি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, মানে পানিটা শুকিয়ে গেছে। আর এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে মেয়েদের জন্য আলু ময়দা দিয়ে ভালো করে মতে তারপরে হচ্ছে রুটি রুটির মতো বানিয়ে কেটে ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি। ইনশাআল্লাহ ফ্রেঞ্চ ফ্রাই বানালে আমার বড় মেয়ে একটু মজা করে খায়।
এভাবে
তো আজকের মতো সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
এই যে।
আসসালামু আলাইকুম।